নমস্কার বন্ধুরা, আমি দেবজ্যোতি সেন আর আপনারা দেখছেন আমার আরেকটি ব্লগ, ছোট্ট ব্লগ। আমি এই মুহূর্তে এখন যেখানে আছি সেটা হচ্ছে আমাদের অর্জুনপুর বা রঘুনাথপুরের সংযোগস্থলে গোরক্ষবাসী মন্দির, খুব পপুলার। সেখানকারই একটি মেলা, মাঘী পূর্ণিমার মেলা। এই মেলায় না আছে তেমন কোনো আড়ম্বর, না আছে জৌলুস, কিন্তু যেটা আছে সেটা হচ্ছে মাটির গন্ধ, যেখানে আছে আমার ছোটবেলা। আমার ছোটবেলা এখানে পুরোপুরি মিশে আছে। সেই বাবার হাত ধরে ঝুলে পড়া, না এই খেলনাটা দিতে হবে, তখন ছোট ছোট কাঠের গাড়ি, তখন খাওয়া দাওয়া বলতে সেই হাঁড়ি করে আলুর দম, ঘুগনি, সেই রকম পাঁপড়। তো সেইগুলো আমার কাছে এক ইতিহাস, আমার কাছে এক নস্টালজিয়া। তো চলুন মেলাটাকে আজকে ঘুরি। দেখুন এই মেলার এন্ট্রান্স। দেখুন এই চতুর্দিকে ছোট ছোট, এখন তো তবু যেটুকু দেখা যাচ্ছে আড়ম্বর রয়েছে, কিছুটা জৌলুস বেড়েছে, অনেক মানুষ আসছে। তখন মানুষ তখনও আসতো, প্রচুর মানুষ আসতো, বাট তার মানে আমি ঠিক যেটা বলে বোঝাতে পারবো না, তার মানে জৌলুসটা ছিল অন্যরকম, মানে কিছু না থেকেও যেন অনেক কিছু থাকা। বললাম না, সেই কাঠের গাড়ি, খাওয়া দাওয়া বলতে এখন তো এত কিছু দেখছেন, তখন ওই হাঁড়ি করে আলুর দম, ডিম সেদ্ধ, ঘুগনি। দেখুন বন্ধুরা,
এখানে আর একটা আছে। এই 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 এই।
আমি
বাবাকে ভিডিও করছে।
হ্যালো, আরে আরে আরে, আসলে এটাকে কভার করতে এলাম। এটা আমার ছোটবেলাকার,
আমার বন্ধু
তখন ভিড়, আর খাওয়া দাওয়া বলতে আলুর দম, ডিম সেদ্ধ, তাই কভার করতে। দারুণ হেরিটেজ, আমাদের কাছে হেরিটেজ, মানে এইটা
পয়সা 1 টাকা করে জমানো।
হ্যাঁ, এবং সেই বাবার হাত ধরে ঝুলে পড়া কাঠের গাড়িটা দিতেই হবে।
একদম, হ্যাঁ একদম, বড় বড় মেলার জৌলুসে এই মেলা যেন চাপা পড়ে যায়, কিন্তু তবুও ওই অ্যানাউন্সমেন্ট, maghi purnima মানেই এই মেলা, দারুণ।
বড় মেলার চক্করে এই মেলাগুলো হারিয়ে যায়। অ্যানাউন্সমেন্ট শুধুমাত্র
ওই আমাদের জেনারেশনের পর বোধহয় আর কেউ হয়তো তেমন ভাবে খুঁজবে না। চলো দেখা যাক। দেখুন এখানে কি কি পাওয়া যায়, মোটামুটি একটা ধারণা আপনাদের আমি দেবো। দেখুন ছোট ছোট মহিলাদের সাজের সামগ্রী, তার সঙ্গে কি আছে দেখুন। দেখুন ছোটদের বই, যেখানে হনুমান চালিসা থেকে শুরু করে সবকিছু। এদিকে ছবি, দাঁড়ান একটু এনার সঙ্গে কোনো একজন বয়স্ক দেখে তার সঙ্গে কথা বলতে হবে যে তিনি কত বছর ধরে আসছেন এই মেলায়। কারণ আমার আসা, আমার আজকে যদি 50-এর কোটায় বয়স হয়, প্রায় বছর 5, 6, 7 থেকে আসা। একজন বয়োজ্যেষ্ঠকে পাচ্ছি, দাঁড়ান দেখা যাক। হ্যাঁ পেয়ে গেছি এনাকে। ইনি বিভিন্ন রকমের রত্ন, আংটি, বালা এইসব বিক্রি করছেন। তো আপনার নামটা জিজ্ঞেস করবো আগে কাকু।
আমার নাম দিলীপ কুমার বারুই।
দিলীপ কুমার পাড়াই।
বারাই।
আচ্ছা, এখানে কত বছর আসছেন আপনি?
আমি 15 বছর আসছি।
15 বছর। মানে আমি আসছি ধরুন প্রায় এখানে, এটা আমার এখানে ছোটবেলা কেটেছে, তো তার থেকে কম তার মানে।
আচ্ছা,
তা কি বুঝছেন এই মেলার মানুষের উৎসাহ দেখে কি বুঝছেন?
উৎসাহ তো সবসময় একই রকম চলছে দেখছি, মোটামুটি উৎসাহ সবসময় একই রকম দেখছি।
একই রকম আছে,
হ্যাঁ, এই 15 বছরের অভিজ্ঞতা একই রকম দেখছি, আপ ডাউন দেখছি না আমি।
উন্নতি হয়নি, উন্নতি হয়নি।
খুব একটা উন্নতি হয়নি।
না, খুব একটা তেমন উন্নতি হয়নি।
হ্যাঁ, ইনি বলছেন যেটা, যে খুব একটা আসলে এই মেলার যেহেতু কোনো প্রচার নেই, যে তাই উন্নতিটা মেন রোডের দিকে হলে হয়তো হতো।
এটা যদি মেন রোডের দিকে কোনো উন্নতি হয়নি, মানে যে মেলার যে একটা মেলা বলে কোনো মনে হয়।
আপনি থাকেন কোথায়?
আমি থাকি বেলঘরিয়া।
বেলঘরিয়া। বেলঘরিয়া থেকে ওনার পসরা নিয়ে এখানে আসা। বাহ, খুব ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে, ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ।
দেখুন এখানে Amazing nature with Debjyoti,
চ্যানেলের নাম কি? Amazing nature.
with Debjyoti.
আমাদের বউয়ের একটা চ্যানেল রয়েছে, ও তো করছে।
দেখুন এখানে বিভিন্ন রকম ফুল, প্লাস্টিকের, কাপড়ের বিভিন্ন রকম ফুলের পসরা এখানে দেখুন। চলুন ওই দিকটা দেখা যাক।
এদিকে দেখুন মেলায় কিরকম নতুনত্বের ছোঁয়া। এসব তো ভাবাই দুরস্ত ছিল, এগুলো হাল ফ্যাশনের মেলাতেই পাওয়া যায়। যাই হোক, একটা মেলাকে দাঁড় করাতে গেলে নতুনের সঙ্গে সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতেই হয়। বেশ ভালোই ভিড়, এমন নয় যে লোকজন নেই, তখন হয়তো আরো বেশি ভিড় হতো। ছোট্ট ছোট্ট বাল্ব ঝোলানো, একদম সেই গ্রাম্য মেলা যাকে বলা হয়। এদিকে এইরকম, এদিকে পূর্ণিমার চাঁদ। আজ maghi purnima, আবার বলছি মাঘী পূর্ণিমাতেই এই মেলাটা বসে। দারুণ। এখানে দেখুন, মানে এত কিছু কিন্তু বাদ নেই, খুব দামি জিনিস, খুব খুব মানে কি বলবো, অরিজিনাল বা দামি জিনিস সেরকম কিছু না, কিন্তু বেশ নেই এমন কিছু নেই, সব কিছু। এখানে ঢুকতে ঢুকতে প্রচুর চেনা মানুষের সঙ্গে দেখা হয়ে যাচ্ছে, তারা বলছে হ্যাঁ সত্যি, মানে অনেকের সঙ্গে একটু আগে কথা হলো, দেখলেন যে তারও ছোটবেলাকার নস্টালজিয়া। তো চলুন এই অবধি, আর তেমন কিছু নেই। আর ভিড় তো দেখতেই পাচ্ছেন। আর এর বাইরে যেটাকে ঘিরে মেন মেলা, সেটা হচ্ছে একটু আগে বললাম গোরক্ষবাসীর মন্দির, যেটা বাবা গোরক্ষনাথের, সেটাও দেখাবো চলুন। এই যে দূরে দেখা যাচ্ছে বাবা গোরক্ষনাথের মন্দির, এই দিকটা হচ্ছে গোশালা। মেলার জন্য এই গোশালাটাকে মানে গরুগুলোকে অন্য জায়গায় স্থানান্তর করা হয়েছে, সেটাকে টপকে মাঠেতে মেলাটা বসেছে। এদিকে দেখা যাচ্ছে এই যেগুলো দেখছেন, এগুলো কিন্তু প্রত্যেকটা এখানকারই সন্ন্যাসীদের এখানে কবর দেওয়া হয় ওনারা মারা গেলে। শুধু তাই না, যেখানে মেলা বসেছে ওই জায়গাটায় আগে, এখন হয়তো ওগুলো দেখাতে পারলাম না, নেই। এখানে একটি পুকুর আছে, বিশাল বিশাল মাছ, ওই মাছগুলো মরে গেলে তাদেরকেও ওখানে সমাধিস্থ করা হতো।
এই হচ্ছে গোরক্ষবাসী মন্দির। তো চলুন, আজকে যেটুকু দেখালাম এর থেকে বেশি কিছু দেখানোর নেই, তাই আপনাদেরকে দেখাতেও পারবো না। চলুন, জানাবেন কেমন লাগলো।